আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
সেই যে কবে কোন মণ্ডলবাবু উন্নয়নকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে যত্রতত্র সরকারের উন্নয়ন এমনভাবে রাস্তায় দাঁড়িয়ে আছে যে উন্নয়নের ঠেলায় মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। রাজ্যের অন্যান্য জায়গার সাথে সাথে আরামবাগ পৌরসভা এলাকায় এমনই উন্নয়নের জোয়ার যে Arambagh Vidyasagar bus stand, Arambagh P W D অফিসের নাকের ডগায় প্রধান সড়কে এবং আরামবাগ গার্লস কলেজের পিছনে যে বাঁধের রাস্তায়, সেই রাস্তায় উন্নয়ন দীর্ঘদিন ধরে এমনই নখ দাঁত বের করে রয়েছে যে মানুষের মধ্যে ক্ষোভ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আরামবাগ বিদ্যাসাগর বাসস্ট্যান্ডে প্রতিদিন পৌরসভার পক্ষ থেকে এক একটি বাস পিছু একশো আশি টাকা পার্কিং চার্জ ও অ্যাসোসিয়েশন চার্জ সহ উন্নয়নের স্বার্থে নেওয়া হয়। অথচ সমগ্র বাসস্ট্যান্ডের চত্বরে এবড়ো খেবড়ো খানাখন্দে ভরা, রাতে পর্যাপ্ত আলো নেই, পৌরসভার লাগানো সিসি ক্যামেরার একটাও কার্যকরী নয়। যারা বাস ধরতে আসেন তাদের জন্য পথ চলা থেকে শুরু করে কোনো দিক থেকেই নিরাপত্তা নেই। আবার আরামবাগ বাসস্ট্যান্ড থেকে পল্লীশ্রী হয়ে একদিকে মহকুমা শাসক কার্যালয়, একদিকে রামকৃষ্ণ সেতু যাওয়ার রাস্তা এবং পিডব্লিউডি অফিসের নাকের ডগায় ফোর লেন রাস্তায় ছোট বড় খানাখন্দের পাশাপাশি কোনো নিকাশি ব্যবস্থা না থাকায় ফোর লেন রাস্তার উপরে জল দাঁড়িয়ে বিপজ্জনক হয়ে উঠেছে। যানবাহন চলাচলের অসুবিধার সঙ্গে দুর্ঘটনার কবলে পড়ছেন পথ চলতি মানুষ। তার উপরে গোদের উপর বিস্ফোরা দীর্ঘদিনের অকেজো আরামবাগের বাঁধের রাস্তা দীর্ঘ এক বছর ধরে প্রায় খানা খন্দে ভরা। ভুক্তভোগী মানুষজন তিক্ত অভিজ্ঞতা সহ কে কি বললেন শুনুন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
বিকল্প রাস্তা আরামবাগ শহরের কি বলবেন, রাস্তার কি পরিস্থিতি, বাঁধের কি পরিস্থিতি? বর্ষাকাল আবার এসে গেছে, আবার সেই বন্যার ভয়, আবার সেই যে কোনো মুহূর্তে আরামবাগ শহর ভেসে যাবে।
বাঁধ তো মেরামত করা উচিত। হ্যাঁ, যা অবস্থা, বেশ কিছুদিন ধরেই এরকম গর্ত হয়ে গেছে, যাতায়াতের অসুবিধে হচ্ছে সবারই।
আপনারা নিত্যযাত্রী, কতটা কষ্ট হয়, কতটা অসুবিধা?
প্রতিদিন আমরা যাতায়াত করি, অসুবিধে হচ্ছে। কর্তৃপক্ষের একটু অন্তত নজর নজর দেওয়া উচিত। সামনে বর্ষা আসছে, বাঁধটা অবশ্যই দরকার সবার।
আবারও তো বন্যার সেই হাতছানি, বর্ষা আসছে, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই বাঁধটা মেরামত হোক, ভালো করে নজর দিয়ে। মেরামত হলেও তো উঠে যাচ্ছে,
কিন্তু যদি কাজের গাফিলতি আছে, এই যে বাঁধ পিডাব্লিউডি বলছে আমার নয়, ইরিগেশন দপ্তর বলছে আমার নয়, পৌরসভা বলছে আমার নয়, এই দপ্তর মানে এই কার দায়?
কাজের গাফিলতি আছে। হ্যাঁ, তবু পৌরসভাই করছে এটা, খরচা করছে পৌরসভা, কাজ করছে, কিন্তু কাজের মান খারাপ হয়ে যাচ্ছে, যার জন্যে বেশি দিন টিকছে না,
কাজের মান খারাপ হয়েছে। এই এই রাস্তা তো এক বছর আগে ঢালাই হয়েছিল, কিন্তু রাস্তা উঠে যাচ্ছে।
ধারায় উঠে যাচ্ছে। হুম, কাজের মানের দিকে নজর দেওয়া উচিত।
আপনার নাম,
আমার নাম মানস চ্যাটার্জি, বালিবেলা।
বাড়ি? ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.
কি বলবেন, এই যে পরিস্থিতি, আপনারা গাড়ি চালান, গাড়ির স্টাফ, আপনাদের কতটা কষ্ট হয় এই পরিস্থিতি বাস স্ট্যান্ডে?
এই তো গাড়ি আসছে, ধড়াম করে পড়ছে, পাতি ভাঙছে, গাড়ি ক্ষয়ক্ষতি হচ্ছে।
গাড়ির পার্কিং চার্জ নেয়?
পার্কিং চাই না না
কত টাকা নেয় পার্কিং চার্জ?
পার্কিং চাইটা
গাড়ি পেছু কত টাকা করে নেয়?
না না কুড়ি টাকা। আমাদের পার্কিং চার্জ প্লাস অ্যাসোসিয়েশনে একশো আশি টাকা পড়ে পার ডে।
প্রতিদিন দিতে হয়? পার ডে একশো আশি টাকা করে গাড়ি পেছু, গাড়ি পেছু দিতে হয়।
পার ডে একশো আশি টাকা গাড়ি গাড়ি দিতে হয়। এক নম্বর, দু নম্বর, তো এবারে তো দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, সেগুলো তো আলাদা।
কিন্তু বাস স্ট্যান্ডের উন্নয়ন কতটা হয়েছে?
উন্নয়ন কিছু নাই, অবনতি হয়েছে।
অবনতি হয়েছে। কি চাইছেন আপনারা?
উন্নতি যাতে বাস স্ট্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাস স্ট্যান্ড যাতে ভালো থাকে, সেইটা দরকার।
কি অবস্থা হয় দুনিয়াতে এখন ন্যাশনাল অবস্থা হয়ে গেছে, ময়লা ফয়লা একদম কি অবস্থা গোটা এটা স্ট্যান্ডটা দেখুন, চারদিক কি হয় ময়লা, ডাস্টবিনগুলো জড়ো করে রেখে দিয়ে ফেলে রেখে দিচ্ছে।
আপনার নাম কি?
এইদিকে দেখুন, এইগুলো এই ময়লাগুলো তুলে নিয়ে গিয়ে জড়ো করে রেখে দিচ্ছে।
আপনারা
তারপরে স্ট্যান্ডের ভেতর দুনিয়া মোটর সাইকেল এসে জ্যাম করে দিচ্ছে, গাড়ি একটা ঢুকতে পারছে না, দুনিয়ার বাইরে পর্যন্ত পিছনের মতো লাইন জ্যাম হয়েছে। আর প্রশাসন প্রত্যেক গাড়িতে পিটিয়ে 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 গাড়িগুলো ঢোকাচ্ছে।
আপনার নাম কি?
মৃত্যুঞ্জয় চক্রবর্তী, আমি মা সহায়তা বিষ্ণুপুর বর্ধমান গাড়ির স্টাফ।
কোন গাড়ির স্টাফ? আপনি কোন গাড়ির স্টাফ?
আমি স্টাফ,
সব।
আপনার নাম?
আমি এমনি পাবলিক।